পদ্ম শ্রীধাম মায়াপুর চৈতন্য আশ্রমের বর্তমান আচার্য ওং বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তিকমল ঋষিকেশ মহারাজের শ্রী আতুল চরণ যুগলে ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি।
শ্রী গুরুদাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
কলিযুগ পাবন অবতার অবতার সারসার অবতার শিরোমণি শ্রী শচীর নন্দন বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী ভগবান শ্রী শ্রী গৌরহরি, যার অপার অনুকম্পায় আমরা সকলেই সমবেত হয়েছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রেমভক্তির মহাযজ্ঞে। এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রেমভক্তির যজ্ঞের যারা আয়োজন করেছেন, পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত নাড়াথা, আমরা সবাই এই ভাগবত কমিটির পরিচালনায় আজকের এই শুভ দিনে আমরা সকলেই আসনে উপবেশন করেছি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সেই প্রেমভক্তির মহাযজ্ঞে, এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রেমভক্তির মহাযজ্ঞের যে সকল ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই যজ্ঞখানা আয়োজন করেছেন, সবাকার শ্রীরাতুল চরণ যুগলে ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি।
শ্রী গুরুদাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
এবং যারা আসনে উপবেশন করেছেন ভাগবত রসসুধা পান করবার জন্য দূর দূরান্ত থেকে এসেছেন, সবাকার শ্রীরাতুল চরণ কমলে এই অধম দিনদাসের পক্ষ থেকে ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি।
শ্রী গুরুদাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
আসুন, আজকের এই বিশেষ দিনে আমরা সকলেই শ্রী শ্রী শ্যামামা এবং কার্তিক হনুমান প্রভুর পূজা উপলক্ষে আমরা সবাই কমিটি তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান আয়োজন করেছেন। যে সকল ভক্তরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে আমি শ্রীমদ্ ভাগবতীয় কথা পরিবেশন করেছি। এবং যারা এখনও গৃহকর্মের মধ্যে রয়েছেন, এই সাউন্ড সিস্টেমের মাধ্যমে ঘরে বসে এই ভাগবতীয় রসসুধা পান করছেন, এই ব্যাসপীঠ থেকে সবাই।